তো কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 12। চড়িলাম ক্লাস দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আমি পড়ি। তো আমার এই বন্যায় সব ঘর দুয়ার তো সব ইয়ে হয়ে গেছে গা। তো ওখানে আমার পড়াশোনারও বেশি ইয়ে নাই। তো আমার বই টই সব ভিজা ইয়ে হয়ে গেছে গা, মাটির তল থেকে বই টই একটা একটা করে বাইর করছে।
জল নামোনি?
জল নামেনি।
তো এখন তোমার বই খাতা আসেনি?
এখন ভিজাডি মানে আছে আর কি, মাটির তলের থেকে বাইর করছে একটা একটা করে। এখন তো আমার পড়াশোনারও কোনো ইয়ে নেই, কেমনে পড়ুম? এটাই আর কি।
বই খাতা লাগবো নি তোমার 12-এ? তোমার নাম কি?
উনিশা ঘোষ।
হয়েছে দাদা আপনার বসত ঘরের?
আর গত বুধবারের রাত্রে স্যার, পরে হঠাৎ কইরা নদীর জল, রাঙামাইনা নদীর জল এই রাস্তার উপরে দিয়ে আইয়া আমার ঘরের মধ্যে হঠাৎ কইরা আমার বুক সমান জল। এরপরে দেখি যে আর বাঁচানোর রাস্তা নাই স্যার। মাত্র আমার একটা মেয়ে, সাধারণ কিন্তু লেখাপড়া করে, আমি একটু কলা টলা সবজি টবজি বেচি। এই মাত্র স্যার ঘুমের উইঠা দেখি যে জল আমার বুক সমান হয়ে গেছে গা। হঠাৎ করে আমরা তিনজন বাইরে কোনো রকম স্যার নদীর এই ঘর থেকে বাইরে যখন ঘর দুয়ারে আইছি তখন স্যার এই ওয়ালটা পুরাটা ওয়াল পড়ে গেছে গা। নাহলে স্যার আমরা এখানে এই আমরা সমাধি হইলে স্যার, আমরা পরে নিরীহ পরিবার, আমরা কিচ্ছু নাই স্যার। শুধু আমি এই পাশের বাড়িতে এক বাড়িতে এখন ভাড়াতে থাকি। এখন মুখ্যমন্ত্রীর কাছে আমার একটা অনুরোধ, আমার যখন কিছু সাহায্য সহায়তা করেন, এগুলোই আমার কথা স্যার।
আপনার নাম কি?
আমার নাম রতন ঘোষ স্যার।
এই জায়গাটার নাম কি তা?
এখানে আমি দক্ষিণ চড়িলাম 2 নম্বর ওয়ার্ড।
এটা কি আপনার মেয়ে?
আমার মেয়ে, আমার একমাত্র একটা মেয়ে।
কোন ক্লাসে পড়ে?
এই পরীক্ষা দিচ্ছে।
তো এখন কই থাকতাছেন?
কোনো লগের বাড়িতে, পাশের বাড়িতে এক বাড়িতে ভাড়া থাকতে আছে।